আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমার এই চ্যানেলগুলোর মধ্যে সবথেকে বেশি ভিড় লেগে আছে যুবক বন্ধুদের, কেননা তারা আমাকে যেভাবে শ্রদ্ধা করে আমিও তাদেরকে ওইরকমই স্নেহ করি এবং সবাইকেই আলহামদুলিল্লাহ ভালোবাসি। আমার যুবক তরুণেরা যখন কোনো কষ্টের কথা বলেন আমি সেটাকে খুব বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, কেননা বিশ্বাস করি আসলে আমাদের এই জাতিকে ঠিক করতে হলে আমাদের যুবক তরুণদের চরিত্রটাকে সুন্দর করতে হবে, তাদেরকে সুস্থ করতে হবে। আমরা যদি এই যুবকদেরকে, তরুণদেরকে একটা সুস্থ জীবনে ফিরিয়ে আনতে পারি, ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশটাও একসময় একদম সিঙ্গাপুরের মতো একটা উন্নত কান্ট্রিতে পরিণত হবে। কিন্তু এই যুবকরা যদি চরিত্রহীন হয়ে যায়, স্বাস্থ্য ভঙ্গুর হয়ে যায়, কোনো কাজে তাদের মন যদি না বসে, তাহলে আমাদের দেশটার জন্য কাজ করবে কারা? তো যাই হোক বন্ধুরা আমার, আমি এই জন্যেই আমার যুবক বন্ধুদেরকে অত্যন্ত ভালোবাসি। তারাও আমার কাছ থেকে অত্যন্ত বিশ্বাসের সাথে, আস্থার সাথে অনেক টিপস নিয়ে থাকেন এবং তারা জানিয়ে থাকেন যে আলহামদুলিল্লাহ আমার টিপসগুলো ফলো করে তারা একটা সুস্থ জীবন অনেকেই ফিরে পেয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আমার যুবক বন্ধুদের রিকোয়েস্টে একটা চমৎকার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমার অনেক যুবক বন্ধুরা বলেছেন যে স্যার, ভায়াগ্রা আমাদের মধ্যে অনেক তরুণেরা, যুবকেরা লুকিয়ে লুকিয়েও খায়, চুরি করে খায়, মা বাপকে না দেখিয়ে খায়, সরকারের আইন অমান্য করেও খায়। তো বন্ধুরা আমার, এই ভায়াগ্রা যারা খাচ্ছেন, আসলে এই ভায়াগ্রাটা হচ্ছে এমন একটা ঔষধ বা এমন একটা মেডিসিন যেটা একটা পুরুষকে মুহূর্তের মধ্যে উত্তেজিত করে দিতে পারে। কিন্তু একটা কথা সব সময় খেয়াল রাখবেন যে আপনি ভায়াগ্রা খাচ্ছেন, আমিও হয়তো আপনাকে খেতে নিষেধ করব, কিন্তু আপনি খাচ্ছেন, খেতে খেতে একটা পর্যায়ে আপনি দেখবেন যে আপনি এখন আর আপনার লিঙ্গটাকে দাঁড় করাতে পারছেন না। আপনি যেদিন ভায়াগ্রা খান সেদিন আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন বা সঙ্গীর সাথে মিলন করতে পারেন, কিন্তু যেদিন আপনি ভায়াগ্রা খান না সেদিন আপনি আর কাজ করতে পারেন না, কোনোভাবেই আপনি আপনার লিঙ্গটাকে দাঁড় করতে পারেন না, কোনোভাবেই এক কথায় মিলন করতে আপনি সক্ষম নন। তো বন্ধুরা আমার, এটা কিন্তু শুধু ভায়াগ্রার ক্ষেত্রে নয়, যত ধরনের capsule, tablet, syrup on time রয়েছে এগুলোর মধ্যে মূলত এমন কিছু ভেজাল, এমন কিছু কেমিক্যাল যুক্ত করে দেওয়া হয় যেগুলো খেয়ে তরুণেরা, যুবকেরা মনে মনে ভাবে যে আমি একটা সুপুরুষ হয়ে গেছি। কিন্তু বন্ধুরা আমার, যিনি ওই ঔষধটা বিক্রি করতেছেন তিনি কিন্তু আপনাকে সুপুরুষ তৈরি করার জন্যে ওই ঔষধটা বিক্রি করেন না। তিনি বিক্রি করেন এই জন্যে যে পৃথিবীতে লাখো কোটি তরুণ যুবকেরা এই ঔষধগুলোই সারাদিন খুঁজে বেড়ায় যে কোন ঔষধ খেয়ে সে দীর্ঘ সময় মিলন করতে পারবে।
আর টাউট বাটপার ব্যবসায়ীরা তারা ওই সব কেমিক্যাল জোগাড় করে এমন সব ভুয়া ঔষধ সেল করতেছে যে তারা যেন রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা আমার, এটা সারা বিশ্বে যেভাবে আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে এই যে ভায়াগ্রাগুলো বিক্রয় হয় এগুলো কিন্তু নকল। কয়টা অরিজিনাল ভায়াগ্রা আমাদের তরুণেরা খেতে পারতেছে? এমনিতে অরিজিনাল ভায়াগ্রা খাওয়াটাও হচ্ছে অত্যন্ত ক্ষতিকর। তারপরেও আমাদের বাংলাদেশে যে কয়টা কোম্পানি ভায়াগ্রা নিয়ে আসতেছে তার মধ্যে অধিকাংশ হচ্ছে নকল, ভুয়া। তো এগুলো আপনারা যদি খান, খেতে পারেন, কিন্তু একটা সময় মনে করবেন যে সাইফুল স্যার কি বলছিল। তো বন্ধুরা আমার, আজকে আমার এই যুবক তরুণদের জন্য একটা ন্যাচারাল ভায়াগ্রা তৈরির পদ্ধতি নিয়ে কথা বলবো। যদিও এর আগে আমি আমার মূল চ্যানেল সাইফুল টিভির মধ্যে আর একবার আর একটা ন্যাচারাল ভায়াগ্রা তৈরির একটা ফর্মুলা দিয়েছিলাম এবং সেটা অনেকে দেখেছেন, খেয়েছেন এবং অনেকেই আমাকে অভিনন্দন জানিয়েছেন যে স্যার সত্যিকার অর্থেই এটি একটা ন্যাচারাল ভায়াগ্রা। তো বন্ধুরা আমার, আমি সেটা নিয়ে কথা বলবো না, যারা সেটা দেখেন নাই তারা সেটা দেখে নেবেন, অলরেডি কয়েক মিলিয়ন বার ভিউ হয়ে গেছে। আজকে আর একটা একদম ন্যাচারাল ভায়াগ্রা নিয়ে কথা বলবো, একদম সোজা সাপটা ভাবে সেটা তৈরি করা যায়। তো বন্ধুরা আমার, এই ভায়াগ্রাটা তৈরি করার জন্যে আপনার মাত্র তিনটা উপকরণের প্রয়োজন হবে। এক নম্বর যেটা, সেটা হচ্ছে ঢোল শাক নামে একটা শাক গ্রামগঞ্জে সব জায়গায় পাওয়া যায়, গরুতে খায়, মহিষে খায়, প্রচুর পরিমাণে এটা আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়াতে জন্মে থাকে ঢোল শাক। এই ঢোল শাকটার আরও একটা নাম আছে, সেটা হচ্ছে কান্দুলি। বন্ধুরা আমার, এই ফুলটা এই যে আমাদের মেয়েদের কানে যে দুল পড়ে সেই দুলের মতো দেখতে, যে কারণে এটাকে অনেকে কান্দুলিও বলে থাকে। তো বন্ধুরা আমার, আপনি কান্দুলি নামে চেনেন অথবা ঢোল শাক নামে চেনেন, আমি এখানে ছবি দিয়ে দেব। আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই ডোল শাক তুলে আনবেন, এরপরে আপনি এর পাতাগুলো ছাড়িয়ে নিয়ে সেখান থেকে আপনি থেতো করে দু চামচ পরিমাণে রস বের করে নেবেন। সেই রসের সাথে আপনি দু চামচ মধু মিক্স করে আপনি প্রতিদিন খালি পেটে খান, আপনি দেখবেন ভায়াগ্রার মতো এটা কাজ করে। তো বন্ধুরা আমার, এটা দৈনিক এভাবে তৈরি করে মধু মিক্স করে এরপরে খাওয়া অনেকের জন্যই ঝামেলার বিষয়। সেজন্যে এখন আমি আপনাকে বলে দেব যে এই ডোল শাকটা বা এই যে কান্দুলি শাকটা কিভাবে তৈরি করে এর মাধ্যমে একটা বটি তৈরি করে, অর্থাৎ একটা বড়ি তৈরি করে কিভাবে আপনি মাসের পর মাস, বছরের পর বছর ঘরে রেখে আপনি এটা ভায়াগ্রার মতো সেবন করতে পারেন। অর্থাৎ এটি আপনি সহবাসের আগে একটা খাবেন, সকালে একটা খাবেন, দৈনিক এভাবে যদি দুটো করে খেতে পারেন, আপনি দেখবেন যে সত্যিকার অর্থে এটা একটা ভায়াগ্রার মতো কাজে দেবে। এটা কিন্তু পরীক্ষিত, যারা এটা তৈরি করে খেতে পেরেছে তারাই বলেছে যে স্যার এটি আসলেই ভায়াগ্রার মতো কাজ করে। তো বন্ধুরা আমার, আমাদের একটা সমস্যা কি, আমরা যদি কোনো একদম সহজ কোনো শাকসবজি দিয়ে কোনো কিছু তৈরি করতে বলি তখন অধিকাংশ মানুষ মনে করে যে এটা একটা ভুয়া জিনিস। আর যদি পেঁচিয়ে পুচিয়ে দূর দেশের কোনো একটা ঔষধের কথা বলি, দূর দেশের কোনো একটা শাকের কথা বলি যেটা একদম রেয়ার, পাওয়া যায় না, তাহলে সবাই মনে করে এইবার স্যার একটা ভালো কিছুই দিয়েছে। তো আসলে বিষয়টি সেরকম না, অনেক সময় একদম হাতের কাছেও এমন কিছু থাকতে পারে যেটা স্বর্ণের থেকেও দামি। তো বন্ধুরা আমার, এই ন্যাচারাল ভায়াগ্রাটা তৈরি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই ঢোল শাক বা এই যে কান্দুলি শাকটা তুলে নিয়ে আসবেন, পাতাগুলো সেখান থেকে ফেলে দেবেন, ডাটাগুলো আলাদা করে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। তো এরকম আপনি থেতো করে নেবেন একশো গ্রাম পরিমাণে ডাটা। আবারও বলছি, এই কান্দুলি বা এই ঢোল শাকের পাতাটা ফেলে দিয়ে এই ডাটাটা আপনি তুলে এটাকে মেপে একশো গ্রাম পরিমাণে আপনি থেতো করে নেবেন বা একদম পেস্ট করে নেবেন। তো এই একশো গ্রাম কান্দুলি বা এই ঢোল শাকের ডাটার সাথে আপনি পঞ্চাশ গ্রাম মকর ধস, আমি আবারও বলছি পঞ্চাশ গ্রাম মকর ধস আপনি মিশ্রিত করে নেবেন। এই মকর ধসটার কিন্তু দাম অনেক বেশি। যেমন আপনি পঞ্চাশ গ্রাম মকর ধস যদি একদম অরিজিনালটা কিনতে যান তাহলে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা লাগতে পারে। তো পাঁচশো টাকায়ও পেয়ে যেতে পারেন অনেক বড় বড় ব্যবসায়ীদের কাছে, এটা পাঁচশো ছয়শো টাকায় আপনি পেয়ে যাবেন পঞ্চাশ গ্রাম। এটার দাম যেরকম বেশি, এটার কাজটাও কিন্তু অনেক বেশি। সেই সাথে আপনি মিশিয়ে নেবেন পাঁচ গ্রাম জাফরান। জাফরানটা হচ্ছে একটা গাছের এরকম ছাল, এটা একদম রঙিন। আপনারা যেসব দোকানে তাবিজ কবজ বিক্রয় হয়, তাবিজ কবজের কালি বিক্রয় হয়, সেখানে মেশক জাফরান পেয়ে যাবেন। আপনাকে পাঁচ গ্রাম জাফরান ক্রয় করে নিতে হবে এই একশো গ্রাম এই যে ঢোল শাকের ডাটার জন্যে। তাহলে একশো গ্রাম ডোল শাকের ডাটা বা এই কান্দুলির ডাটা, সেই সাথে আপনি মকর দশ পঞ্চাশ গ্রাম এবং পাঁচ গ্রাম জাফরান, এটাকে একত্র করে পিষে ছোট ছোট বড়ি তৈরি করে নেবেন। আপনি এই একশো গ্রাম ডোল শাকের ডাটা এবং এই মকর দশ এবং এই জাফরান থেকে আপনি তিরিশ থেকে চল্লিশটার মতো বড়ি তৈরি করে নেবেন। সেটাকে রোদে শুকিয়ে একদম কড়কড়া ভাবে একদম শুকিয়ে নেবেন। তো বন্ধুরা আমার, আপনি যখন এই তিরিশ চল্লিশটা বড়িকে একশো গ্রাম এই জিনিস দিয়ে তৈরি করে নেবেন, তখন কিন্তু আপনি প্রায় পনেরো দিন থেকে এক মাসের মতো এটা খেতে পারবেন। অর্থাৎ দৈনিক দুটো করে খেলেও তো প্রায় বিশ দিন চলে যাবে। তো বন্ধুরা আমার, আশা করি যে এই একবারের কোর্সই আপনার যৌন জীবনের হতাশাটা দূর হয়ে যাবে। অর্থাৎ চল্লিশটা বড়ি যদি আপনি খেতে পারেন, এই ঢোল শাকের বা এই যে কান্দুলি শাকের যে সিস্টেমটা বললাম, যে ন্যাচারাল ভায়াগ্রাটা তৈরি করতে বললাম, এভাবে যদি আপনি দৈনিক খেতে পারেন, মাত্র বিশ দিন খান, আপনি দেখবেন যে আপনার এই যে লিঙ্গ নুয়ে পড়া, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, তারপরে এই যে স্ত্রীকে সময় কম দিতে পারা, কোনোভাবেই এই স্ত্রীকে সময় না দিতে পারা, এই যে ঝামেলাগুলো, এই যে সমস্যাগুলো, সেটা দেখবেন যে অটোমেটিক্যালি চলে গেছে। তো যদি আপনার এই বিশ দিনের মধ্যেও না যায়, তাহলে আমি বলবো যে আপনি আবার বিশ দিনের এই বড়িগুলো তৈরি করে নেন, আবার বিশ দিন খান, এভাবে করে আপনি দু মাস পর্যন্ত খান। আপনি যদি এটা খেতে পারেন, আপনি দেখবেন যে আসলে একটা ন্যাচারাল ভায়াগ্রার মতো আপনি এর সুফলটা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। আমি যে কয়েকটা উপাদানের কথা বললাম এর মধ্যে মকরধ্বজটা আপনারা ইন্ডিয়া থেকে যারা বিভিন্ন মুদি মনোহরী সামগ্রী বাংলাদেশে আনে তাদের কাছ থেকে এটি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অনেক বড় বড় শপিং মলগুলোর মধ্যে যেসব মুদি দোকান রয়েছে সেখানেও আপনারা এটি তালাশ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।